আজকে অনেকদিন পরে লেবু বাগান আসলাম। এই যে লেবুর অবস্থা দেখেন, চারিদিকে লেবু পড়ে আছে, আর গাছে তো আছেই। অনেকদিন এখানে না আসাতে দেখা যাচ্ছে ঘাস আর গাছের ডালপালা অনেক পরিমাণে বেড়ে গেছে, যার কারণে সারি সারি লাগানো গাছগুলোর মাঝখানে যাওয়ার কোনো রাস্তা নাই। আর এই লেবুগুলা একটি মাত্র ডাল থেকে নেওয়া, মাশাআল্লাহ। তো বাকি গাছগুলোতে আমরা ভিতরে যেতে পারতেছি না দেখে সব লেবু নেওয়া হচ্ছে না। আর নিচে পড়ে পড়ে অনেক লেবু নষ্ট হয়ে আছে। এই লেবুগুলো হচ্ছে দুই তিনটা গাছের মাত্র, দুই তিনটা গাছ থেকে প্রায় এখানে অনেকগুলো লেবু নিয়েছি। আর এখন যাওয়ার পথে এই দোকানে নেমে এখানে লেবু দিয়ে যাচ্ছি। তো এখানে প্রায় এই গনে গনে নিচ্ছে যতগুলো প্রয়োজন। আর এখন বাগানে প্রচুর পরিমাণে লেবু আছে। তো কেউ যদি লেবু নিতে চান সরাসরি আমার আইডিতে আমাকে নক দিতে পারেন। আর কেউ যদি সরাসরি বাগানে এসে নিয়ে যেতে চান প্রচুর পরিমাণে, তাও সম্ভব। রাউজানের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই একদম সরাসরি বাগান থেকে নিয়ে যেতে পারবেন। চলো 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 চলো।